নমস্কার, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি আমরেল, আরামবাগ, হুগলি। সাথে আমাদের কৃষক বন্ধু আছেন, ওনারই ভাইয়ের জমি এটা, ভাই তো দাদা,
হ্যাঁ হ্যাঁ ভাই,
নারদা,
ভাইয়ের জমি। তো ওনারা সবাই মিনিকিট আমাদের গরমেতে চাষ করেছিলেন, তোমার
গরমে বীজ করবো বলে।
ক্যামেরাটা ধর, আমি যেহেতু ক্যামেরা পিছনটা দিকে দাঁড়াই, অফ করতে হলে
বীজ করবো বলে। এটা গরমে বীজ হবে, এখন বর্ষায় চাষ হয়েছে। তো আপনি আপনার নাম বলুন।
আমার নাম শঙ্কর কুণ্ডু।
লাল টিপে অফ।
শঙ্কর কুণ্ডু, বাড়ি আমরেল।
হ্যাঁ, বাড়ি আমরে। হ্যাঁ, এটা আমার ভাইয়ের জমি, তপন কুণ্ডু।
এটা আপনার ভাইয়ের জমি। আচ্ছা, কেমন হয়েছে ধান? জ্যাকপট দিয়েছিল?
খুব সুন্দর, এক তিরিশ বত্রিশ মন করে ধান হবে শিওর।
শিওর? মানে আপনি চাষি হিসেবে বলছেন ভাইয়ের জমি,
হ্যাঁ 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 না, এটা আমি তো ভাইয়ের জমি বলে নয়, এই ধানগুলো ও এটা আট আটি দশ আটি খড়কে চাগিয়ে দেখ একবার,
আপনি একবার চাকিয়ে দেখুন কেমন হচ্ছে। চার টাকাই করুন না, আট টাকা আপনি চাকাতে পারবেন বলে মনে হচ্ছে না।
এই দেখ না কি ভাব, এইরকম গ্রীষ্মে ধান কাটা হয়নি রে।
এরকম গ্রীষ্মে ধান কাটা হয় না, তাই তো বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর বলছেন আপনি গ্রীষ্মে
ক্যামেরার সামনে ক্যামেরার
গ্রীষ্মে
এরকম ধান হয় না?
সামনে বাড়িয়ে বলে না তো আবার।
এরকম ধান হয়নি। না,
আপনি না না তো চোখে দেখা, মানে ওয়েট কিরকম?
আমি এরকম ধান আমারটা হয়নি।
না কম হয়েছে, আমি আপনাকে ঢুকেই তো বললাম যে ওয়েটটা একটু কম আছে, কারণ এর জন্য সবার জমি সমান নয়, অন্য জমিটা ভালো ছিল, তার সঙ্গে আবার জ্যাকপট পড়ে গেছে,
হ্যাঁ, ওই জমিটা ভালো, যা তার উপরে এটা ছিঁচটা পড়েছে ভালো, আর এর মাটি মাটিটা আরও ভালো ওই জমি।
আর চিজটা পড়েছে লাস্ট মোমেন্টে, তার জন্য ওয়েটটা বেড়েছে। মাটিটা আরো ভালো, আমি দেখলাম তো।
হ্যাঁ,
এবং দেখুন এই যে চাকা না একবার, ধারের ধারের আটি এটা,
হ্যাঁ, এটা ধারের আটি, এটা ধারের ঘাস ফাস থাকে মাঝের আটি।
ঘাস শুদ্ধ আটি, মাঝের আটি একবার ধরুন একটা দেখি, ওইটা চার পাঁচ নম্বর আটিটা ধরুন, হ্যাঁ ওইটা তো বলছি, ধরুন একবার, ওটা পুরো মনে হচ্ছে আম্রপালি ধান, মানে রাখতে পারবেন না, ভেঙে যাবে।
এই যে এই এইটা এইটাতে আরও ভালো। এই কী ভাব ধান।
আপনি যদি আটি ধরেন, আটিটা একবার ধরুন
হ্যাঁ, এসব ধান হলে তবে তো চাষ করতে মন যাবে।
একদম। তাহলে আপনি যে জৈব সার ব্যবহার করছেন উপকার হচ্ছে না হয়নি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে।
উপকার হয়েছে তো?
হ্যাঁ
আপনাদের দেবজিৎ পাড়ার ছেলে দিয়েছে, এবং সবথেকে কত কেঁচো মাটি তুলেছে দেখেছেন?
হ্যাঁ,
এই জমিটা দেয়নি কেঁচো মাটি, দেখেছেন কোথায় আছে কেঁচো মাটি আছে?
না না,
আর এই জমিটা কত কেঁচো মাটি দেখুন, দেখুন আবার কেঁচো মাটি গোড়াগুলোতে কত করে কেঁচো মাটি আছে।
হ্যাঁ। ও নরম পেয়ে ওইটাকে তুলেছি, নরম পেতে ওই মাটিটাকে তুলেছি।
হ্যাঁ, কেঁচো তো ফির কেঁচো নিচে নেমে গেছে, আপনি ঘাস মারার ইউরিয়ার চাপে, জৈব দিলে সে আবার উপরে উঠে আসবে।
ও ও
সে নিচে আছে, আছে আপনার জমি নিচে চলে গেছে, সে উপরে আপনি বীজ দিচ্ছেন বলে সে মরে যাওয়ার ভয় নিচে দিন ঢুকে গেছে।
ও ও
আমাদেরকে যদি কেউ মারে কি করি আমরা, যত ভিতরের দিকে ঘরের দরজা বন্ধ করতে করতে যাই। ঠিক, যাক ধন্যবাদ, আপনারা চাষ করে খুশি হচ্ছেন তো?
হ্যাঁ
এটা আবার দ্বিতীয়বার আমাদের মিটিং হবে আলুর আগে, তবে এটা তিনবার করলে দেখুন এই যে দেবজ্যোতি বাবুর যে জমি চাষ হয়েছে, এই মিনিকিটটা দেখুন না কেমন কত শক্ত মিনিকিট।
হ্যাঁ
এটা যদি গরমকালে এরকম শক্ত কাঠি হয়, এটা বর্ষার ধানে এত শক্ত কাঠি, গরমকালে মানে দুলিয়ে দিচ্ছে আবার উপরে উঠে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে এটা গরমে যখন চাষ করবে তখন ঝড় হবে, কালবৈশাখী ঝড় হবে, তাহলে কালবৈশাখী ঝড় হলে এই ঘাসটাকে শোয়াতে পারবে?
হ্যাঁ, না,
এবং যে প্রত্যেকটা শীষ, এই বর্ষার শীষে আপনার শুধু এই বাঁকটা দেখুন, এই বাঁকটাই বলে দিচ্ছে ওয়েট কত, এই যে বাঁক।
আমাদের আমাদের ওই গ্রীষ্মে চার বিঘে পাঁচ বিঘে দু বিঘে এইসব বড় জমি, আমরা চার ভাই পৃথক হয়ে গেছি, আল বাঁধা নেই, সবাইকে দিতে হলে দিলে তবে দেওয়া যাবে।
হুম, একদম সবাইকে রাজি করাতে হবে যে ভাই আমরা একসঙ্গে চাষ করবো, তো আমার আর আপনার যখন এই ধানটা ভালো হবে, এ যখন শুনবে দেবে, যদি যদি
হ্যাঁ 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 হ্যাঁ, আর জল মরাতে ছড়িয়ে দিয়ে সবাই মিলে ট্রাক্টরটা এক একসঙ্গেই দেওয়া হয়।
একদম একটা, তাহলে তো আরো সুবিধা হবে সেটা দিতে আপনাদের।
হ্যাঁ
বাকি চার ভাইকে সেটা বোঝাতে হবে, ধানটাকে দেখাতে হবে।
হ্যাঁ
এই যে ধানটার ওয়েট দেখুন না, চারটে শীষ ধরলে ভয় আছে, মনে হচ্ছে আম্রপালির মতো ওয়েট।
হুম।
এই মানে বর্ষার মিনিকিট এত হয়নি, এবং ধানটার এক কালার আছে, দেখেছেন, এক সাইজ আছে।
হ্যাঁ, না একবারে কোথাও, হ্যাঁ এখনো দুর্বল হয়নি।
এই যে পতাকা পাতাগুলো চেহারা দেখেছেন, পতাকা পাতা এখনো দুর্বল হয়নি। তাহলে পতাকা পাতা যত সবল হবে। আচ্ছা আরেকটা জিনিস, ধানের লাস্ট ধানগুলো আগড়া হয়েছে কিনা দেখুন তো। লাস্ট ধানগুলো আমাদের আগড়া হয়ে যায়, চাল গেঁথেছে নাকি দেখুন তো। দেখুন লাস্ট ধানটা দেখুন একদম চাল গেঁথেছে,
হ্যাঁ এই তো এই তো চালাচ্ছে।
তাহলে বোঝা গেছে আপনি যেগুলো জ্যাকপট দেওয়া নেই তা লাস্ট ধানটা গেঁথে দেখুন চাল হয়ে চাল হয়নি, সেটা আগড়া হয়ে গেছে। যাক, ধন্যবাদ সকলকে, চাষ করুন। এবং ধানের যে আমরা কালার দেখছি, অসাধারণ কালার দেখছি, তাই না? একদম ধন্যবাদ, ধন্যবাদ।